সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও চলে আসলাম মালয়েশিয়ারই একটি পর্যটক এলাকায় একটি নিউ নতুন ভিডিও নিয়ে। এটা অবশ্য মালয়েশিয়ার একটি রাজদরবার। এখন তো আর রাজদরবার নাই, রাজারা থাকলেও ওইভাবে রাজার শাসন নাই। তবে রাজারা শাসন নাই বলতে গেলেও এদেশে কিন্তু রাজারা সর্বা সর্বক্ষণেই কিন্তু সবসময় সম্মান করে, যে কোনো প্রধান সরকার আসলেও তাদের থেকে পরামর্শ বা তাদের থেকে কিন্তু সবসময় সহযোগিতা নেয় বা করে উভয়ে মিলে। বিশেষ করে যেটা যে রাজার আমলে যেই রাজদরবারগুলো ছিল, এখানে অবশ্য আমি দুই তিনটাই ভিডিও বানাইছি। একটা ভিডিও তুলে সব কিছু তুলে ধরা সম্ভব হয়নি, এটা অবশ্য বাইরের ভিউ। আর একদিন অন্য ভিডিওতে আপনাদের ভিতরের ভিউটা দেখাবো নি। এক ভিডিও সব কিছু দেখাতে লাগলে বড় হয়ে যাবে, ওই জন্য আমি থরে থরে ভিডিও করা নাইছে বাধ্যত। এটা একটা পাহাড়ের উপর রাজদরবার। পাহাড়টা এখানে অবশ্য পাহাড় ওঠার আগে প্রথমে এই নাম দিয়ে রাখছে। তো পাহাড়ত ওঠার আগে কিন্তু দুর্বল মানুষ হলে খবর আছে, এখানে প্রচুর উঁচা, কম করে মনে করেন যে তিনশো ফিট তো হবেই। একটা সুবিধা আছে কি, সিঁড়ি দিয়ে করে রাখছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। মানে পর্যায়ক্রমে দেখা যাচ্ছে আপনার সিঁড়ি দিয়ে উঠবেন, আরাম করে করে উঠতে পারবেন উপরে। কিন্তু নামার সময় তো ওইভাবে কষ্ট হয় না, কিন্তু ওঠার সময় খুবই কষ্ট, প্রচুর উঁচা। আর ওই আশেপাশে এই সিঁড়ির আশেপাশে এই যে বিভিন্ন রকমের দোকানপাট দিয়ে রাখছে। পাহাড় থেকে নামার পরে এখানে একটা অবশ্য সে রাজার আমলেরই, এটা অবশ্য রাজাদেরই কি আমলের যে জানি না কি জন্য এই রুমটা করে রাখছে। তবে বিভিন্ন রকমের দেখেন সেই আমলেরই কিন্তু ঘর আছে, আজও পর্যন্ত আছে। কম করে কত বছরের, শয়ে শয়ে বছরের আমলের, কিন্তু তাও দেখেন ওইভাবেই কিন্তু তুলনা হিসাবে তো এখনও আছে। গেটগুলান দেখেন, আগের মানুষের তারা কত লম্বা ছিল, একটা গেট দেখেন কত উঁচু। এটা হয়তো সম্ভবত যে রাজদরবার ঢোকার আগে এই গেট দিয়ে হয়তো ঢুকতো বা বাইর হইতো, বা সবাই এখান দিয়ে বাইর হইতো বা ঢুকতো। এটা অবশ্য সঠিক আমি সঠিক আমি জানি না, রাস্তা সম্ভবত ছিল। আর এখানে দেখেন বড় বড় কি মেশিন গান রেখে দিছে, ছোট বাচ্চা কাচ্চা এই দেশেরই অবশ্য ছবি উঠাছে। বাবা বিশাল বড় বড় কি বোমা বলে, নাম কি বলে অবশ্য আমি জানা নাই সঠিক। এই যে বিভিন্ন রাষ্ট্র থেকে লোকজন আসছে, বাইরের রাষ্ট্রের এই লোকগুলো সব বাইরের রাষ্ট্রের, এ দেশেরই লোকজন আছে কিন্তু তুলনা হিসাবে একটু কম, বাইরের রাষ্ট্রেরই বেশি।
এটা অবশ্য একটি পর্যটক এলাকা, বিভিন্ন রাষ্ট্র থেকে অবশ্য লোকজন ঘুরতে আসে বা বেড়াতে আসে বা দেখতে আসে। বিশেষ করে ছুটির দিনে লোকজন, প্রচুর লোকজন হয়। আমি অবশ্য আজকে ছুটির দিনে ঘুরতে গেছিলাম সরে অবশ্য রাজদরবারে।